আসসালামু আলাইকুম। হাই প্রিয় ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ 100টি আরবি শব্দ বাংলা অর্থ নিয়ে উপস্থিত হলাম। যারা অতি দ্রুত আরবি ভাষা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই আরবি শব্দগুলো না জানলে আপনি আরবিতে কথা বলতে পারবেন না। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ আপনি আরবিতে কথা বলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গায়ের এর অর্থ হচ্ছে পরিবর্তন। এখানে আরবি শব্দ হচ্ছে গায়ের, বাংলা অর্থ হচ্ছে পরিবর্তন। হাব্বা এর অর্থ হচ্ছে একটা। এখানে আরবি শব্দ হচ্ছে হাব্বা, বাংলা অর্থ হচ্ছে একটা। কাফি এর অর্থ হচ্ছে যথেষ্ট। এখানে আরবি শব্দ হচ্ছে কাফি, বাংলা অর্থ হচ্ছে যথেষ্ট। সিদ্ধু এর অর্থ হচ্ছে টাইট করা। এখানে আরবি শব্দ হচ্ছে সিদ্ধু, বাংলা অর্থ হচ্ছে টাইট করা। আমরা এক নজরে শিখে নেই। গায়ের এর অর্থ হচ্ছে পরিবর্তন, হাব্বা এর অর্থ হচ্ছে একটা, কাফি এর অর্থ হচ্ছে যথেষ্ট, সিদ্ধু এর অর্থ হচ্ছে টাইট করা। রাক্ষী এর অর্থ হচ্ছে লুজ করা। এখানে আরবি শব্দ হচ্ছে রাক্ষী, বাংলা অর্থ হচ্ছে লুজ করা। বোকরা এর অর্থ হচ্ছে কালকে বা আগামীকাল। এখানে আরবি শব্দ হচ্ছে বোকরা, বাংলা অর্থ হচ্ছে কালকে। রাতিব এর অর্থ হচ্ছে বেতন। এখানে আরবি শব্দ হচ্ছে রাতিব, বাংলা অর্থ হচ্ছে বেতন। ইজলিশ এর অর্থ হচ্ছে বসো। এখানে আরবি শব্দ হচ্ছে ইজলিশ, বাংলা অর্থ হচ্ছে বসো। তো আমরা এক নজরে শিখে নেই। রাক্ষী এর অর্থ হচ্ছে লুজ করা, বোকরা এর অর্থ হচ্ছে কালকে বা আগামীকাল, রাতিব এর অর্থ হচ্ছে বেতন, ইজলিশ এর অর্থ হচ্ছে বসো। সোরা সোরা এর অর্থ হচ্ছে তাড়াতাড়ি। এখানে আরবি শব্দ হচ্ছে সোরা সোরা, বাংলা অর্থ হচ্ছে তাড়াতাড়ি। আবগা এর অর্থ হচ্ছে দরকার বা লাগবে। এখানে আরবি শব্দ হচ্ছে আবগা, বাংলা অর্থ হচ্ছে দরকার বা লাগবে। সরফ এর অর্থ হচ্ছে বাংতি। এখানে আরবি শব্দ হচ্ছে সরফ, বাংলা অর্থ হচ্ছে বাংতি। ক্যাফ এর অর্থ হচ্ছে কিভাবে। এখানে আরবি শব্দ হচ্ছে ক্যাফ, বাংলা অর্থ হচ্ছে কিভাবে। তো আমরা এক নজরে শিখে নেই। সোরা সোরা এর অর্থ হচ্ছে তাড়াতাড়ি, আবগা এর অর্থ হচ্ছে দরকার বা লাগবে, সরফ এর অর্থ হচ্ছে বাংতি, ক্যাফ এর অর্থ হচ্ছে কিভাবে। খালাস এর অর্থ হচ্ছে শেষ। এখানে আরবি শব্দ হচ্ছে খালাস, বাংলা অর্থ হচ্ছে শেষ। ফাদ্দাল এর অর্থ হচ্ছে বসুন। এখানে আরবি শব্দ হচ্ছে ফাদ্দাল, বাংলা অর্থ হচ্ছে বসুন। খালাদ এর অর্থ হচ্ছে ব্লেন্ডার। এখানে আরবি শব্দ হচ্ছে খালাদ, বাংলা অর্থ হচ্ছে ব্লেন্ডার। মাকসালা এর অর্থ হচ্ছে বেসিন। এখানে আরবি শব্দ হচ্ছে মাকসালা, বাংলা অর্থ হচ্ছে বেসিন। তো আমরা এক নজরে শিখে নেই। খালাস এর অর্থ হচ্ছে শেষ, ফাদ্দাল এর অর্থ হচ্ছে বসুন, খাল্লাত এর অর্থ হচ্ছে ব্লেন্ডার, মাকসালা এর অর্থ হচ্ছে বেসিন। বরমিল এর অর্থ হচ্ছে ড্রাম। এখানে আরবি শব্দ হচ্ছে বরমিল, বাংলা অর্থ হচ্ছে ড্রাম।
গিফেল এর অর্থ হচ্ছে তালা। এখানে আরবি শব্দ হচ্ছে গিফেল, বাংলা অর্থ হচ্ছে তালা। মুফতা এর অর্থ হচ্ছে চাবি। এখানে আরবি শব্দ হচ্ছে মুফতা, বাংলা অর্থ হচ্ছে চাবি। গোরফা এর অর্থ হচ্ছে রোম। এখানে আরবি শব্দ হচ্ছে গোরফা, বাংলা অর্থ হচ্ছে রোম। আমরা এক নজরে শিখে নেই। বরমিল এর অর্থ হচ্ছে ড্রাম, গেফেল এর অর্থ হচ্ছে তালা, মুফতা এর অর্থ হচ্ছে চাবি, গোরফা এর অর্থ হচ্ছে রোম। লাজিম এর অর্থ হচ্ছে অবশ্যই। এখানে আরবি শব্দ হচ্ছে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। সিদা এর অর্থ হচ্ছে সোজা। এখানে আরবি শব্দ হচ্ছে সিদা, বাংলা অর্থ হচ্ছে সোজা। হাব্বা এর অর্থ হচ্ছে একটা। এখানে আরবি শব্দ হচ্ছে হাব্বা, বাংলা অর্থ হচ্ছে একটা। সগল এর অর্থ হচ্ছে কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সগল, বাংলা অর্থ হচ্ছে কাজ। তো আমরা এক নজরে শিখে নেই। লাজিম এর অর্থ হচ্ছে অবশ্যই, সিদা এর অর্থ হচ্ছে সোজা, হাব্বা এর অর্থ হচ্ছে একটা, সগল এর অর্থ হচ্ছে কাজ। আকিদ এর অর্থ হচ্ছে নিশ্চিত। এখানে আরবি শব্দ হচ্ছে আকিদ, বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত। জেদিদ এর অর্থ হচ্ছে নতুন। এখানে আরবি শব্দ হচ্ছে জেদিদ, বাংলা অর্থ হচ্ছে নতুন। হুয়া এর অর্থ হচ্ছে সে। এখানে আরবি শব্দ হচ্ছে হুয়া, বাংলা অর্থ হচ্ছে সে। আতি এর অর্থ হচ্ছে দিবে। এখানে আরবি শব্দ হচ্ছে আতি, বাংলা অর্থ হচ্ছে দিবে। তো আমরা এক নজরে শিখে নেই। আকিদ এর অর্থ হচ্ছে নিশ্চিত, জেদিদ এর অর্থ হচ্ছে নতুন, হুয়া এর অর্থ হচ্ছে সে, আতি এর অর্থ হচ্ছে দিবে। আবগা এর অর্থ হচ্ছে লাগবে। এখানে আরবি শব্দ হচ্ছে আবগা, বাংলা অর্থ হচ্ছে লাগবে। মালুম এর অর্থ হচ্ছে বুঝি বা জানি। এখানে আরবি শব্দ হচ্ছে মালুম আর বাংলা অর্থ হচ্ছে বুঝি। নাজ্জার এর অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি। এখানে আরবি শব্দ হচ্ছে নাজ্জার, বাংলা অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি। জোবালা এর অর্থ হচ্ছে ময়লার ড্রাম। এখানে আরবি শব্দ হচ্ছে জোবালা, বাংলা অর্থ হচ্ছে ময়লার ড্রাম। আমরা এক নজরে শিখে নেই। আবগা এর অর্থ হচ্ছে লাগবে, মালুম এর অর্থ হচ্ছে জানি বা বুঝি, নাজ্জার এর অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি, জোবালা এর অর্থ হচ্ছে ময়লার ড্রাম। হিল্লিক এর অর্থ হচ্ছে হাসা। এখানে আরবি শব্দ হচ্ছে হিল্লিক, বাংলা অর্থ হচ্ছে হাসা। বতাকা এর অর্থ হচ্ছে লেবার কার্ড। এখানে আরবি শব্দ হচ্ছে বতাকা, বাংলা অর্থ হচ্ছে লেবার কার্ড। বুরুজ এর অর্থ হচ্ছে টাওয়ার। এখানে আরবি শব্দ হচ্ছে বুরুজ, বাংলা অর্থ হচ্ছে টাওয়ার। গলতান এর অর্থ হচ্ছে ভুল করা। এখানে আরবি শব্দ হচ্ছে গলতান, বাংলা অর্থ হচ্ছে ভুল করা। তো আমরা এক নজরে শিখে নেই। হিলিক এর অর্থ হচ্ছে হাসা, বতাকা এর অর্থ হচ্ছে লেবার কার্ড। বুরুজ এর অর্থ হচ্ছে টাওয়ার। গলতান এর অর্থ হচ্ছে ভুল করা। গিরগির এর অর্থ হচ্ছে পেঁচালপাড়া। এখানে আরবি শব্দ হচ্ছে গিরগির, বাংলা অর্থ হচ্ছে পেঁচালপাড়া। সামান এর অর্থ হচ্ছে জিনিসপত্র। এখানে আরবি শব্দ হচ্ছে সামান, বাংলা অর্থ হচ্ছে জিনিসপত্র। খাল্লি এর অর্থ হচ্ছে থাক। এখানে আরবি শব্দ হচ্ছে খাল্লি, বাংলা অর্থ হচ্ছে থাক। নফর এর অর্থ হচ্ছে লোক। এখানে আরবি শব্দ হচ্ছে নফর, বাংলা অর্থ হচ্ছে লোক। আমরা এক নজরে শিখে নেই। গিরগির এর অর্থ হচ্ছে পেঁচালপাড়া, সামান এর অর্থ হচ্ছে জিনিসপত্র, খাল্লি এর অর্থ হচ্ছে থাক, নফর এর অর্থ হচ্ছে লোক। বিলাদ এর অর্থ হচ্ছে দেশে। এখানে আরবি শব্দ হচ্ছে বিলাদ, বাংলা অর্থ হচ্ছে দেশে। সিন এর অর্থ হচ্ছে দাঁত। এখানে আরবি শব্দ হচ্ছে সিন, বাংলা অর্থ হচ্ছে দাঁত। কাসার এর অর্থ হচ্ছে ভাঙ্গা। এখানে আরবি শব্দ হচ্ছে কাসার, বাংলা অর্থ হচ্ছে ভাঙ্গা। গলতি এর অর্থ হচ্ছে ভুল। এখানে আরবি শব্দ হচ্ছে গলতি, বাংলা অর্থ হচ্ছে ভুল। মনে রাখবেন, গলতিকে গলত বলা হয়, গলত অর্থ ভুল বোঝায়। মানাম এর অর্থ হচ্ছে স্বপ্ন। এখানে আরবি শব্দ হচ্ছে মানাম, বাংলা অর্থ হচ্ছে স্বপ্ন। ইনসান এর অর্থ হচ্ছে মানুষ। এখানে আরবি শব্দ হচ্ছে ইনসান, বাংলা অর্থ হচ্ছে মানুষ। আতশাই এর অর্থ হচ্ছে কিছু দাও। এখানে আরবি শব্দ হচ্ছে আতশাই, বাংলা অর্থ হচ্ছে কিছু দাও। আতফি এর অর্থ হচ্ছে এখানে দাও। এখানে আরবি শব্দ হচ্ছে আতফি, বাংলা অর্থ হচ্ছে এখানে দাও। আমরা এক নজরে শিখে নেই। মানাম এর অর্থ হচ্ছে স্বপ্ন, ইনসান এর অর্থ হচ্ছে মানুষ, আতশাই এর অর্থ হচ্ছে কিছু দাও, আতফি এর অর্থ হচ্ছে এখানে দাও।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।